চলো বন্ধুরা, তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করি, বুঝলে? দেখো কড়াইতে এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, বুঝেছে? চলো দেখবে, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এবার তেল দিয়ে দেবো। তেল দিয়েছিলাম অল্প করে, আর একটু তেল দিলাম। এবার কালো জিরেটা হবে, দেখো কালো জিরেটা ভাজা ভাজা হোক, কালো জিরেটা ভাজা ভাজা হচ্ছে। এবার আমি কাঁকরোলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে একটু নুন দেবো, এই যে একটু নুন দিয়ে দিলাম, হলুদটা পরে দেবো। নুনটা দিয়ে আগে একটুখানি কাঁকরোলগুলো নরম হোক, তারপরে নুন হলুদ দেবো, ঠিক আছে? লঙ্কা দেবো। এটা কী করবো বলো তো? কাঁকরোল বাটা খেয়েছো তোমরা? অনেকেই খেয়েছো, তা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি করে। এখন প্রচুর কাঁকরোল উঠেছে বাজারে, তা কত ভাজা সেদ্ধ নারকেল দিয়ে মেখে কত খাবো বলো তরকারি, তা একটু বাটা করি দেখি, একটু পেকে পেকে গেছে, তা ওই জন্য ভালো একদম পেকে পেকে গেছে, এগুলো কী করবো তাহলে একটু বেটে নিই, তার জন্য একটু বাটা করছি। চলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? দেখো বন্ধুরা, এই যে রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেখেছো? দিয়ে এবার এটাকে নাড়বো। হ্যাঁ ঠিক আছে, নেড়ে নিই, নিয়ে তারপরে আর একটু মজবে, তারপরে এর মধ্যে হলুদ দেবো। আর কি দেবো বলো তো? হলুদের আগে আর একটা জিনিস দেবো যাতে ভালো করে ভাজা ভাজাটা হয়, সেটা কি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা নোংরা, এই দেখো, এইটা দেবো, বুঝেছো? এটা আগে একটু ভালো করে ভাজা ভাজা হয়নি, তারপরে এই চিংড়ি মাছটা দেবো। আগে এটা একটু আর একটু হবে, এখনও হয়নি, বুঝলে? একটুখানি হলুদ দেবো, সব দেবো, দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো হতে থাক এটা। বন্ধুরা, এই যে হলুদ দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে এই চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে এবার এবার এটা একটুখানি ভালো করে ভেজে নেবো চিংড়ি মাছের সাথে। ভালো করে ভাজবো। আর একটু পেঁয়াজ দিয়ে দেবো। এই দেখো একটু পেঁয়াজ দিয়ে দিলাম, হ্যাঁ অল্প করে দিলাম। চিংড়ি মাছের সাথে তো ভালো লাগবে খেতে। আমাদের কাঁকরোল সবাই খুব ভালো খায়, সেদ্ধ বলো, ভাজা বলো, তরকারি বলো, খুবই ভালো খায়। তা বাটা করেছি আমি এর আগেও অনেকবার, তোমাদের সাথে শেয়ার করিনি, তা আজকে একটুখানি শেয়ার করছি তোমাদের সাথে। নিরামিষ বাটি, কালো জিরে দিয়ে রসুন ছাড়া এমনি বাটি, পেঁয়াজ রসুন ছাড়া, চিংড়ি মাছ ছাড়া বাটি। আজকে একটু পেঁয়াজ রসুন চিংড়ি মাছ দিয়ে বাটছি, বুঝলে, নিরামিষে। আর এমনি বেটেছি আগে এরকমভাবে, তা সেটা আমরা খেয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি। তা আমার ছেলে বললো, মা তোমার বন্ধুদের সাথে একটু শেয়ার করো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। চলো ওটা ভেজে নিই, নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পেস্ট করে। বন্ধুরা একদম খাওয়ার জন্য রেডি হয়েছে। এই যে পেস্ট করে তারপরে কড়াইয়ের মধ্যে একটু নেড়ে নিলাম, নেড়ে নিয়ে হয়ে গেল কাঁকরোল বাটা, বুঝেছো? এরকম করে তোমরা করে খেয়ে দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানিও কীরকম লাগলো। আর একদিন দেখাবো যে নারকেল দিয়ে আমরা খাই যেটা সেদ্ধ করে, সেটাও দেখাবো, নিরামিষটাও দেখাবো একদিন। হুম, তোমাদেরকে সবই তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো একদম রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। এর উপরে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে খাবে, খুব ভালো লাগবে। এর মধ্যে নারকেল বাটাও দেয়, তা আমি আজকে আমার কাছে নারকেল ছিল না বলে ওই জন্য আমি নারকেল বাটাটা দিইনি, নাহলে আমি নারকেল বাটাও দিই এর মধ্যে। ঠিক আছে, নারকেল থাকলে পরে আরেকদিন নারকেল দিয়েও করে দেখাবো। নারকেল বাটা আজকে আমার কাছে ছিল না, সেদ্ধ করে তো এমনি মেখে খাই নারকেল দিয়ে, কিন্তু এই বাটার মধ্যেও নারকেল দিই, বেটে নারকেল বেটে এর মধ্যে দিই, কিন্তু আজকে আমার কাছে নেই বলে ওই জন্য দেওয়া হয়নি। চলো টাটা। এরকম করে করে খেয়ে দেখে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে কীরকম হলো জিনিসটা। তা তোমরা অনেক অনেক ভালোবাসা দিও আমাকে, আমার সঙ্গে থেকো।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা? বাই বাই, চলো টাটা।